হইতেছে। আমাদের বাংলাদেশে যদি এরকম বাড়ি করার সুযোগ থাকতো, এরকম বাড়ি করলে বলবে ও কাঠের বাড়ি বানাইছো।
হুম, ওই দেখো, এই যে একটা, হ্যাঁ,
রাস্তাটা দেখো, রাস্তাটা, ই আল্লাহ কি সুন্দর বাড়ি, কি সুন্দর রাস্তা।
রাস্তাটা দেখেন, দেখেন
তিনটা গাড়ি একসাথে একটু লড়াচড়া করলো না, মনে হয় যে গ্রাফিক্স দেখতেছে।
পিছে আমার ছোট ইঁদুরটা কুটকুট করে খাইতেছে। এই যে একটা প্লে গ্রাউন্ড, সবাই খেলতেছে, স্কুল প্লে গ্রাউন্ড দুটো একসাথে, স্কুলে না?
স্কুল সামনে। হুম হুম হুম। ওইটা বলি নাই, এই জায়গাটায় স্কুলের ইয়ে আছে সেটা বলছি।
ও ওকে। আর যারা ভিডিওর মধ্যে আমার পা দেখতেছেন তাদেরকে বলি যে আপনি উল্টাপাল্টা কিছু বলবেন না, কারণ এটা আমার একটা হ্যাবিট। গাড়িতে বসে যেখানেই বসি আমার পা ব্যথা করে, তখন আমি পা উঠায় বসি, এই আর কিছু না।
হুম।
ওই যে একজন, ওই যে আমার ইঁদুর। ওয়াও, এটা খুব সুন্দর একটা জায়গা।
কনওয়ে রোড যাচ্ছি এখন, ন্যাশন রোড। ন্যাশন রোড কোথায় লেখা?
No water party.
North.
North, yeah.